সদরঘাট নদীবন্দর হলো ঢাকার সবচেয়ে আকর্ষণীয় স্থান, যা বাংলাদেশে ভ্রমণের সময় আপনি কখনোই মিস করবেন না। এটি বিশ্বের বৃহত্তম নদীবন্দর। প্রতিদিন 50,000-এরও বেশি মানুষ এই টার্মিনালটি ব্যবহার করেন এবং হাজার হাজার মানুষ অন্যান্য কাজে ব্যস্ত থাকেন। এটি ঢাকার পুরাতন অংশে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সদরঘাট মানে সিটি ঘাট। এটি আহসান মঞ্জিলের বাম দিকে অবস্থিত। সদরঘাট হলো বাকল্যান্ড বাঁধের কেন্দ্রবিন্দুও। মূলত এটি অন্যান্য স্থান থেকে ঢাকায় আসা নৌকা, লঞ্চ, এমনকি জাহাজের অবতরণের স্থান হিসেবে নির্মিত হয়েছিল। নদীর তলদেশে প্রবেশের জায়গা উঁচু হয়ে যাওয়া এবং অভ্যন্তরীণ নৌপথের ধারণ ক্ষমতা হ্রাসের কারণে বড় জাহাজগুলি আর এটি ব্যবহার করতে পারে না। কয়েকশো নৌকা এবং লঞ্চ সদরঘাট আসে এবং ছেড়ে যায়, যা বেশিরভাগ দক্ষিণ জেলাগুলির সাথে যোগাযোগের সুবিধা দেয়। পণ্যবাহী বর্জ্যগুলিও সদরঘাটকে অবতরণ এবং প্রস্থানের স্থান হিসেবে ব্যবহার করে। সদরঘাটে ফল এবং সবজির জন্য একটি ভাসমান বাজারও রয়েছে। সদরঘাটে স্টিমারের জন্য একটি ব্যস্ত টার্মিনাল রয়েছে, যা খুলনার মতো জেলা এবং আঞ্চলিক শহরগুলিতে যাত্রী পরিবহন করে। ঢাকা শহরের অনেক জায়গা নদীর সমান্তরাল রাস্তা দ্বারা সদরঘাটের সাথে সংযুক্ত। রাস্তার দুপাশে অনেক পাইকারি দোকান রয়েছে। সদরঘাট কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে ট্যাক্সি, সিএনজি, বাসে করে আপনি সদরঘাট যেতে পারেন। Please subscribe to our channel for more information about tourism, as well as please follow our Facebook page for any travel related information and updates.